আজকে আমরা দেখি আহারে, যৌতুকের টাকা এনে দিতে পারে নাই, তা পুত্রবধূর গায়ে কেরোসিন ঢেলে দিয়ে আগুন ধরাই দিছে। হ্যাঁ, দেখেন নাই কোনোদিন ব্যাপারে? মহিলারা নির্যাতিতা হয় মহিলাদের কাছ থেকেই, শাশুড়ির দ্বারায়, ননদের দ্বারায়, তারপরে যা কি যা কয় না যা জায়ের দ্বারায়। এদিকে যাওয়ার মতো সময় নেই বাজান, অনেক লম্বা কথা, এদিকে গেলেও অনেক কথা বলার আছে এখানে। তুমি উপযুক্ত বৌমা হয়ে যাও, শাশুড়িও উপযুক্ত শাশুড়ি হয়ে যাবে। আর তুমি শাশুড়ি যদি মা হয়ে যাও, অটোমেটিক পুত্রবধূ তোমার মেয়ে হতে বাধ্য হবে। কথা বলেন ঠিক না? আর তুমি কিঞ্চিত পরিমাণ কোনো সহ্য করতে পারো না। শাশুড়ির প্রতিক্রিয়া কি? পাশের বাড়ি চাষির যার সাথে গল্প দেয়, বু কি বলবো, জামাই একখান আমার কুদ্দুস, তুলনা হয় না। মেয়ে যা বলবে তাই। মেয়ে যদি কয় সারাদিন এনে দাঁড়ায় তো জামাই এক পা নড়বে না। আর আমি একটা জন্ম দিছি গুলামের বাচ্চা গোলাম, বউ যা কয় তাই শুনবে। রাগ করতেছেন বাজা? তোমার জামাই তোমার মেয়ের কথা মতো চলে বিদায় তোমার মনের মধ্যে খুব খুশি লাগে। আর তোমার ছেলে তোমার পুত্রবধূর কথা মতো চলে, যার কারণে তোমার মনের মধ্যে আগুন জ্বলে। কথা বলেন। এই রকম দোমুখ আচরণ যদি তোমার থাকে, তো অন্তত পক্ষে যেই তোমাকে যতই ভালো বলে বলুক না কেন, আমি তোমাকে উপযুক্ত শাশুড়ি মনে করতে রাজি না। একটা কথা মনে আসছে, বাস্তব কথা। এই রাস্তায় কি হচ্ছে, কি মিছিল দিচ্ছে কেন এরা? এ ভাই মিছিল দিচ্ছ কেন, সমস্যা কেন? এটা কথা কি এরকম বেকায়দা হয়ে যাচ্ছে? প্রতিবাদের বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। খেয়াল করেন এদিকে। এক মুফতি সাহেব বলতেছে, মুফতি সাহেবের স্ত্রী ছেলে আর ছেলের বউ যে ঘরে থাকে, ওই বাইরে জানালার কাছে নিয়ে দেখাচ্ছে, দেখো ডিমের খোসা, জুজির প্যাকেট, দামি দামি বিস্কুটের প্যাকেট, এগুলো দেখাচ্ছে। স্ত্রী দেখায় স্বামীরে বলতেছে, ওই মুফতি সাহেবকে বলতেছে, দেখেছো ছেলে বউ কি করে? কয় কি? কয় এ সমস্ত দামি দামি খাবার দাবার কিনে এনে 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 খায়। তখন ওই মুফতি সাহেব বলতেছে যে এত পরিমাণ রাগ হইল কথাটা শুনে, কি করব? কয় স্ত্রীর হাত ধরে টানতে টানতে আনলাম আর বললাম যে ওই দিনের কথা ভুলে গেছো যেই দিন আমিও এরকম কিনে কিনে তোমাকে খাওয়াইছি? এ আমিও তো বহুত এরকম কিনে এনে খাওয়াইছি। ওই সময় কি আমার আম্মা আমার বাপ কোনোদিন দেখাইছে? আমার মা কোনদিন আমার বাপের দেখাইছে এরকমের? আর তোর ছেলে খাইতেছে, পুতির বউ খাইতেছে, সেটা নিয়ে তুই আমাকে দেখাইতেছ। তুমি ফিল করবা তোমার ওই সময়ের কথা, যে সময় তুমি শাশুড়ি না পুত্রবধূ হয়ে এসেছিলা, ওই সময় কতটুকু তরকারিতে কতটুকু লবণ দিতে হবে এটা তুমি জানতা না। আস্তে আস্তে তুমি জেনেছো। এই মেয়েটাও আগে সংসার করে তারপরে আসে নাই, এই মেয়েটাও আস্তে আস্তে জেনে যাবে যে কতটুকুতে কতটুকু লবণ দেওয়া লাগে। কথা বলেন ঠিক না? ও মা, লম্বা কথা বলার মতো সময় নেই মা গো, ভালো করে লক্ষ্য করো। তুমি উত্তম মা হয়ে যাও, অটোমেটিক্যালি তোমার পুত্রবধূ উত্তম মেয়ে হয়ে যাবে। তুমি উত্তম পুত্রবধূ না হয়ে উত্তম মেয়ে হয়ে যাও, তোমার শাশুড়িও তোমার জন্য উত্তম মায়ে পরিণত হয়ে যাবে। তুমি বাড়িতে গিয়ে তোমার ভাইদেরকে বোঝাও, ভাই গো মাকে অবহেলা করিস না, মায়ের পায়ের নিচে কিন্তু জান্নাত। বোন শ্বশুর বাড়িতে থেকে বাবার বাড়িতে গিয়ে ওয়াজ করে, ভাই গো ও ভাই মার পায়ের নিচে কিন্তু জান্নাত, খবরদার খবরদার মারে অবহেলা করিস না ভাই গো। আর বাড়িতে এসে এক বালিশের উপরে মাথা দিয়ে স্বামীর কানে কানে ফুসমন্তর দেয়, তোমার মা এনে থাকলে আমি থাকবো না। কথা কন, এ তোর আচরণ যদি এরকমের হয় তাহলে তুই আবার উত্তম শাশুড়ির আশা করবি কিভাবে? আগে তুমি নিজেকে বানাও, তারপরে যে আরেকজনকে বানানোর চেষ্টা করো, অটোমেটিক সংসারটা সুন্দর হয়ে যাবে মাগো। এরকম অশান্তি, হিংসা, বিদ্বেষ এগুলো সব বাদ দিয়ে দাও। হ্যাঁ আমার চেহারা কত সুন্দর আর অমুকটা হলো কালা মার্কা, ও দেখলে তো অন্ধকার রাত্রে খুঁজে পাওয়া যায় না। এই সমস্ত বড়াই করো না, কখনো বড়াই করো না। যে আল্লাহ পাক ওরে কালা বানাইছে, সেই আল্লাহ পাক তোমারে ভরসা বানাইছে। কথা কন। ও দুনিয়ার মা বোনের আরেকটা কথা তোমাদের জন্য সর্বশেষ কথা, আল্লাহ নবী বলতেছেন, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন। দুনিয়ার মধ্যে এমন কিছু মেয়ে লোক আছে, এই দুনিয়ার মধ্যে এমন কিছু মেয়ে লোক আছে যেই মেয়ে লোকেরা এমন পোশাক পরে বের হয়, কয় যেই পোশাকটা পরিধান করার পরেও তাদেরকে পোশাকহীন মনে হয়, ওই রকম পোশাক যেই সমস্ত মহিলারা ব্যবহার করে। আল্লাহ নবী বলতেছেন, লাম ইয়াজিদনা হারফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আনি রিহা, কয় কিয়ামতের ময়দানে এই মহিলা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। ওয়া ইন্না রিহাহা লা তুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, আর জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায় পাঁচশত বছরের রাস্তার দূরত্ব থেকে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট হচ্ছে খুব। এবার আসেন মূল কথায়, আল্লাহ পাকের ঘরে ডাকাতি আর করো না মুসলমান। আল্লাহ পাক কিন্তু সবকিছু দেখতেছে। মা বোন এবং আপনারা সবাই, আমি সহ আমরা সবাই মিলে একটা জিনিস নিয়াত করি, প্রত্যেক দিন অন্তত পক্ষে একশো বার মনে মনে স্মরণ করব যে আমি যা করতেছি আল্লাহ আমাকে দেখতেছেন। সব সময়ের জন্য এই কথাটা মনে রাখতে হবে, আমি যা করতেছি আল্লাহ আমাকে দেখতেছেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকের পুরা টোটাল ওয়াজের মুলাক্কাস সারাংশ হলো এটা, যে আমি যা করতেছি আল্লাহ, সবাই একবার একটু আওয়াজ করে বলেন, আমি যা কিছু করতেছি আল্লাহ পাক দেখতেছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই কথাটুকু খুব ভালো করে স্মরণ রাখবেন। আমি যে নামাজ না পড়ে ঘুমিয়ে আছি, আল্লাহ দেখতেছে কি দেখতেছে না? যা কিছু আমি করতেছি আল্লাহ দেখতেছে। এই খেয়ালটা অন্ততপক্ষে একবার অন্তরে যদি বসে যায়, একবার যদি অন্তরে বসে যায়, একবার যদি অন্তরে বসে যায়, আশা করা যায় আল্লাহ পাক সমস্ত রকম গুনাহ থেকে আমাদেরকে পরিত্রাণ দান করবেন। ও দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম বাজান, অনেকের চেহারা দেখে আমি বুঝতেছি কেউ আটকায় তো রাখলেন এক জায়গায়, সামনেও যাচ্ছেন না, খালি এদিক ওদিক।
খেয়াল করেন বাজান, আল্লাহ পাকের ঘরে আমরা ডাকাতি করতেছি। ডাকাতি করার জন্য বারবার ওলামায়ে কেরাম নবী রাসূল আমাদেরকে সতর্ক করেছেন। সেই সমস্ত সতর্কবাণী উপেক্ষা করে ডাকাতগুলা ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে যাওয়ার পরে সমস্ত রকমের যেভাবে ডাকাতি করা দরকার সমস্ত রকমের ডাকাতি সবকিছু করা কমপ্লিট। যেভাবে করতে চাইছে বাদশা নিজের সাথে থেকে থেকে সেইভাবে করার সুযোগ করে দিছে। তুমি যেই পরিমাণ গুনার কাজ করতে চাও আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ গুনার কাজ করার সুযোগ তোমাকে করে দিবে। ও যুবক, তুমি যখন মদ খাও আল্লাহ পাক চাইলে তোমার গলাটা বন্ধ করে দিতে পারতেন কি পারতেন না? জোরে কন। সুলতান মাহমুদ গজনবী যদি চাইতেন এই কয়টাকে ওই ঘরের মধ্যে একই সময় একাকী আটকায় ফেলতে পারতেন কি পারতেন না? এবার মনে হয় অনেক অতিষ্ঠ করে ফেলতেছি না? সুলতান মাহমুদ গজনবী যদি চাইতেন তাহলে উনি কি এই এই ঘরের মধ্যে সব সম্পদ আছে এই কথা বলে ওর মধ্যে ঢুকাই দিয়ে বাইরে আটকাই দিয়ে পুলিশ ডাকতে পারতেন না? সুলতান মাহমুদ গজনবী কিন্তু এটা করলে করতে পারতেন। ও মুসলমান, ওইটার সঙ্গে এইটাকে মিলাই নিয়ে বোঝার চেষ্টা করি। আমি হাজার রকমের নাফরমানি করতেছি, তারপরেও আল্লাহ পাক আমাকে সুযোগ দিতেছেন কি দিতেছেন না? জোরে কন। আমি নামাজ আদায় করতেছি না, আল্লাহ পাক দেখতেছেন, তারপরেও রিজিক বন্ধ করেন না। আমি হাজার রকমের নাফরমানি করতেছি, তারপরেও আল্লাহ পাক সুযোগ করে দিতেছেন। এভাবে করে ডাকাতি করা সবকিছু কমপ্লিট, আমার হায়াতও আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাইতেছে। ডাকাতি করা সবকিছু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আগের সেই জায়গায় যেখান থেকে ডাকাতি করতে রওনা করেছিল সেখানে চলে গেছে। খেয়াল করতেছেন? অনেকে ঘুমে ঘুমে মোতালা মুরাকাবা করতেছে, ঠিক আছে মনে হয় সব। আমি তো নিজেদের মানুষ বাজার, খাস খাস কথা বলতে পারি, মানে পরিচিত মুখ পরিচিত কথাবার্তা বলতে পারি। হুজুর নিয়ে আসো, পরিচিত মুখ পরিচিত কথা। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যথার্থভাবে ডাকাতি করার পরে উনিও এক বস্তা বয়ে নিয়ে যাচ্ছে, বাদশার বাড়িতে ডাকাতি করেছে, তার মানে তো কম না। সব নিয়ে আগের সেই গাছতলায় আবার বসছে। বসার পরে সুন্দর করে বন্টন করতেছে, এরকম সুন্দর করে বন্টন করতেছে। এবার সবাই বলতেছে এই চাচার বাগটা একটু বড় রাখো, আজকের এই চাচার কারণে হিম্মত পেয়ে কিন্তু আমরা ডাকাতি করতে পেরেছি। চাচা সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, বাবাজি আমার কোনো ভাগের প্রয়োজন নাই, আমার কোনো কিছুর অভাবের অভাব নাই, আমার কোনো কিছুর প্রয়োজন নাই, তোদের মতো সাথী পেয়ে আমি খুশি, তবে তোদের প্রত্যেকের নাম ঠিকানাটা আমাকে একটু লিখে দিয়ে যা, আবার যখন দরকার হয় তখন আবার তোদেরকে যেন ডেকে আনতে পারি। সমস্ত ডাকাতগুলা খুশি মনে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির অংশটাও সবাই মিলে সমান ভাগ করে নিয়ে নাম ঠিকানা লিখে চাচার হাতে তুলে দিছে। চাচা কিন্তু পরের দিন ওই ঠিকানায় প্রত্যেকটা ঠিকানায় ফোর্স পাঠাই দিছে।
কথা কন, প্রত্যেকটা ঠিকানায় ফোর্স পাঠাই দিছে। সমস্ত আসামিগুলার মাজায় দড়ি দিয়ে যখন এখানে দাঁড় করাই দিছে, ও দুনিয়ার মুসলমান, পাপ করতে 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 পাপের ঘোড়া এক সময় পরিপূর্ণ হয়ে যায়। পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ফোর্স পাঠাই দিছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক আজরাইলের নেতৃত্বে ফোর্স পাঠাই দিছে। ওই ফোর্সে মাজায় দড়ি দিয়ে টানতে টানতে হাসরাইতে হাসরাইতে আল্লাহর দরবারে উপস্থিত করে দিছে। আরশে আজিমের মাঠে আসামিগুলা সবাই দাঁড়ানো, আরশে আজিমের নিচে সমস্ত আসামিগুলা দাঁড়ানো। অতারাল মুজরিমিনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না নামাল সালিহান ইন্না মুকিনুন। সমস্ত লোকগুলাকে যখন ওইখানে উপস্থিত করে দেওয়া হবে, উপস্থিত করে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও গো আমার হাবিব, আপনি ওই দিন দেখতে পাবেন তারাল মুজরিমিনা, সমস্ত আসামিগুলোকে দেখবেন না কিছু রুউসিহিম, তারা তাদের মাথা কিরকম অবনত করে দিয়ে নিচু করে দিয়ে তারা দাঁড়ায় আছে। দাঁড়ায় দাঁড়ায় তারা বলতেছে, রব্বানা, ও গো আমাদের রব, আবসরনা, সব কিছুই দেখে ফেলেছি, সামিনা, সব কিছুই শুনে ফেলেছি, আমাদের ওলামায়ে কেরাম যা কিছু বুঝাইছিল সব কিছুই সঠিক, ও আসমানের মালিক, ফারজিনা, আরেকবার দুনিয়ায় পাঠায় দাও, না আমাল সালেহান, তাহলে আমরা নেক কাজ করব, ইন্না কুন্না মুকিনুন, এবং আমরা ইমানদার হয়ে দুনিয়ার থেকে আবার ফিরে আসব। ও মুসলমান, হাজার বার কান্না করলেও নাকের ফোঁটা চোখের পানি একত্রিত করলেও কি ফিরে আসা সম্ভব? আওয়াজ করে বলো, সম্ভব? এইখান থেকে যতই যতটুকু বুঝতে পারবা তোমার জন্য ফায়দা ততটুকু হবে। ওই জায়গায় যে বুঝতে পারার দ্বারাই বিন্দু মাত্র কোনো লাভ নাই, কোনো উপকার নাই। সুলতান মাহমুদ গজনবী যখন রাজ সিংহাসনের উপরে বসা, বিচারক পাশে বসা রয়েছে, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই, ইনি হলেন রাষ্ট্রের মালিক। ও বাজান, একটা কথা সবাই একটু আওয়াজ করে বলবেন, ফাঁসির আসামির জীবনের শেষ একটা অপশন থাকে রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়া। কথা বলেন, থাকে কি থাকে না? রাষ্ট্রপতি চাইলে কিন্তু সে মাফ করে দিলেও দিতে পারে। সুলতান মাহমুদ গজনবী বসা, জজ সাহেব ফয়সালা দিয়ে দিয়েছেন, সব কয়টাকে ফাঁসিতে ঝুলাই দাও, সব কয়টাকে ফাঁসিতে ঝুলাই দে, সব কয়টাকে ফাঁসিতে ঝুলাই দাও। ফাঁসির নির্দেশ শোনা মাত্রই সমস্ত আসামিগুলোর মুখ শুকায় ফ্যাকাশে হয়ে গেছে। কথা বল, ফাঁসি দিয়ে দাও, এ কথা শুনলে আরাম লাগে? ফাঁসি দিয়ে দাও বলার সঙ্গে সঙ্গে সব কটা মুখ শুকায় একদম সাদা কাগজের মতন হয়ে গেছে। কিন্তু ওর মধ্যে একজন, ওর মধ্যে একজন ওই লোকটার কিন্তু চেহারার মধ্যে কোনো পরিবর্তন নাই, একদম স্বাভাবিক, একদম স্বাভাবিক, ও চেহারার মধ্যে কোনো পরিবর্তন নাই। বাচ্চা কিছুক্ষণ পরে আশ্চর্য হয়ে বলতেছে, ওই যুবক, কি ব্যাপার, তুমি শুনতে পাও নাই, কানে শোনো না?
হ্যাঁ শুনি তো, শুনলাম তো, কি শুনলে? জজ সাহেব আমাদের সবাইকে মৃত্যুদণ্ড দিছে, দশটা এগারো মিনিটে আমাদের ফাঁসি কার্যকর হবে। তারপরে তোর চেহারার মধ্যে এত খুশি কেন? বাদশাহ, আমার চেহারার মধ্যে খুশি থাকার একটা কারণ আছে। ওগো বাদশাহ, ও বাদান, গুরুত্বপূর্ণ একটা কথা বোঝানোর জন্য কিন্তু আমি এই ঘটনাটা সামনে আসছি বাদান, সামনে নিয়ে আসছি। এটা কিন্তু হাসি তামাশার গল্প না বাবা, একটু ভালো করে লক্ষ্য করো। ওই যুবকটা ডাক দিয়ে বলতেছে, জাহাপনা নামদার বাদশাহ, ও বাদশাহ, আমি হলাম ওই লোকটা যেই লোকটা রাত্রে এবং দিনে আমি সমান দেখি। আমার মধ্যে যোগ্যতা ছিল, পারফরমেন্স ছিল, আমি রাত্রে দিনে সমান দেখি। আমার এই সমস্ত সাথী ভাইরা মিলে আমরা যে কাজগুলা করেছি, আমাদের কাজগুলা অবশ্যই অবশ্যই ফাঁসির হুকুম পাওয়া, ফাঁসির শাস্তি পাওয়ার মতন উপযুক্ত কাজ আমরা করে ফেলেছি, তাতে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নাই। আপনি আমাদেরকে ফাঁসির রায় দিয়েছেন, সেটাও সঠিক হয়েছে, এর মধ্যেও কোনো ভুল নাই। কিন্তু বাচ্চা, আমার একটা কথা আছে। কি কথা? আমাদের যত সাথী, একজন কুকুরের ভাষা বুঝতো, বুঝার পরেও সে কাজ মানে নাই, তারপরেও সে অপরাধ করেছে। আর একজন টুকি দিয়ে তালা খুলে দিছে, তার আগে আরেকজন সুখে দেখে স্বর্ণরূপা টাকা পয়সার স্থান বর্ণনা করে দিছে। ও জাহাপনা নামদার, আমি এমন ওই ব্যক্তি যেই ব্যক্তি রাত্র দিনে সমান দেখতাম। আমাদের মধ্যে এমন একজন সাথী ছিল, আমরা প্রত্যেকে আমাদের যোগ্যতা দেখাইছি, কিন্তু আমাদের ওই সাথীটাই এখনো পর্যন্ত তাদের যোগ্যতা দেখায় নাই। আমাদের আরো একজন সাথী এখনো পর্যন্ত বাকি আছে, ওই সাথী এখনো পর্যন্ত যোগ্যতা দেখায় নাই। এই লোকটা কুকুরের ভাষা বোঝার পরেও ডাকাতি করেছে, অপরাধ করেছে। এই লোকটা স্বর্ণরূপার অবস্থান বর্ণনা করে অপরাধ করেছে। এই লোকটা টুকি দিয়া তালা খুলে অপরাধ করেছে। আমি রাত্র দিনে সমান দেখেছি, আমিও অপরাধ করেছি। ও বাচ্চা নামদার, আমি পরিষ্কার দেখতে পারতেছি গত রাত্রে আপনিও আমাদের সঙ্গে ছিলেন একজন সঙ্গী হিসাবে। আমরা সবাই আমাদের যোগ্যতা দেখাইছি, কিন্তু এখনো পর্যন্ত আপনার দাড়ির যোগ্যতা আমরা দেখতে পারলাম না। আপনার দাড়ির যোগ্যতাটা একটু দেখাই দেন এবার। আমাদের প্রত্যেকের কৃতকর্ম আমাদেরকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে আসছে, এবার আপনার যোগ্যতাটা সর্বশেষ দেখতে চাই। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মধ্যে পাপী লোক দুই ধরনের, বলে যাই নাকি বলবো? পাপী কয় প্রকার? এক প্রকার পাপী আছে যেই পাপী পাপের উপরে ডেটে থাকে, অটল অবিচল থাকে। কি কি করেছি কি আমি কি করেছি? হুজুররা অনেক কিছু কয়, সামান্য এই যে বাজার, ও সামান্য একটু সুদ না খালি সমাজের মানে পেটে ভাত জটবে না, অত নীতি কথা শোনাই না। কিছু কপাল পোড়া আছে কি আছে না? ধরে ঘর রাগ করেন না, পা ধরে বলতেছি রাগ করেন না। জীবনে কোনোদিন খেতে না পেয়ে খেতে না পেয়ে ঘাস খাইছেন এরকম হয়েছে কোনোদিন? আবর্জনা খাইছেন, ময়লা খাইছেন, এরকম হয়েছে কোনোদিন? তাহলে সুদ না খালি পেটে ভাত জটবে না, তুই মুসলমানে কথা বলিস কিভাবে? পৃথিবীতে বহুত মানুষ আছে সুদ খায় না, এরা সব না খেয়ে মরে যাচ্ছে। ও বাদাম, দুই প্রকার পাপী, এক প্রকার পাপী যারা পাপের উপরে অটল থাকে, আরেক প্রকার পাপী যারা পাপ করে কিন্তু ওদের মধ্যে মনের মধ্যে জাগ্রত হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন কিন্তু আমাকে দেখতেছেন, আল্লাহর রহমতের আশা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান রাখে, বিশ্বাস রাখে। এই যুবকটা হলো সেই যুবক যেই যুবকটা অপরাধ করেছে, অপরাধের উপরে অন্যায় স্বীকারও করতেছে, সঙ্গে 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 ওই লোকটা বাদশার রহমতের উপরে, দয়ার উপরেও তার ভরসা আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা হাজার রকমের গুনাহগার, ওগো আসমানের মালিক, আমরা ফাঁসির রায় পাওয়ার মতো উপযুক্ত পাপ আমরা করে ফেলেছি। ওগো আসমানের মালিক, আজকের এক্ষুনি এই মুহূর্তে এই মজমার থেকে আমরা তওবা করতেছি। ও বাজান, সকলেই বলি আস্তাগফিরুল্লাহ। সবাই বলতেছেন না বাজান, বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। ওগো আসমানের মালিক, আমরা গুনাহগার, আমরা আমাদের গুনাহকে স্বীকার করে নিয়ে তোমার দরবারে ক্ষমা ভিক্ষা করলাম। ও আসমান জমিনের মালিক, তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। জোরে বলেন আমিন। সুলতান মাহমুদ গজনবীর সামনে যুবক যখন বক্তৃতা দিয়ে থেমে গেছে, জাহাপনা এবার আপনার যোগ্যতা দেখান। সুলতান মাহমুদ গজনবীর দুই চোখ দিয়ে দরদর করে চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তেছে আর ডাক দিয়ে বলতেছে, যুবকরা, আসলে তোদের তোরা ডাকাতি করেছো, তোরা ডাকাতি করেছো, তোরা অপরাধ করেছো, আজকের থেকে তোরা তওবা কর। তুই যখন অনুতপ্ত হয়েছিস, আজকে আমার এই দরবারের থেকে ওয়াদা করে যা, জীবনে কোনোদিন আর কোনো পাপাচার পাপের কাজ তোরা করবি না, অন্যায় করবি না, জীবনে এমন কোনো কাজ করবি না যেই কাজের কারণে আবার এখানে দাঁড়ানো লাগে, যা আমি তোদেরকে মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী দাড়ি ঝাঁকা দিয়ে দিছে। আর বলা ছিল কি, শুরুতে কথা কি ছিল, আমি যদি দাড়ি ঝাঁকা দেই তাহলে সমস্ত ফাঁসির আসামিও খালাস পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে অনুতপ্তশীল গুনাহগার, আল্লাহ পাক তওবা করলে তওবা কবুল হয়, আমাদের তওবাকারী মুমিন হওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।